ধর্মনগরের নির্জন সেগুন বাগান থেকে উদ্ধার চুরি যাওয়া বাইক। ধর্মনগর থানাধীন পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের নির্জন সেগুন বাগান থেকে উদ্ধার হয় বাইকটি। সোমবার সকালে স্থানীয়রা একটি নম্বরবিহীন বাইক সেগুন বাগানে পড়ে থাকতে দেখে গ্রাম প্রধানকে বিষয়টি জানান। গ্রাম প্রধান সাথে সাথে ধর্মনগর থানার পুলিশকে ঘটনার বিষয়ে জানান। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ বাইকটি উদ্ধার করে ধর্মনগর থানায় নিয়ে যায়। এইদিকে নির্জন সেগুন বাগান থেকে বাইক উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাইকের প্রকৃত মালিক অমিত দেবনাথ। তিনি জানান, ধর্মনগর পদ্মপুর এলাকার একটি প্রাইভেট অফিসের নিচে পার্কিং করা ছিল ওনার বাইকটি। TR 05 C 9132 নম্বরের বাইকটি শুক্রবার সন্ধ্যায় চুরি করে নিয়ে যায় চোরেরা। তিনি ধর্মনগর থানার অভিযোগ জানিয়েছিলেন। সোমবার সকালে বাইকটি উদ্ধার হওয়ায় খুশি বাইকের মালিক অমিত দেবনাথ।
রাজুনাথের বাসায় আমরা কোম্পানি আছে আর কি, কোম্পানিতে কাজ করি, Marketing company.
ও, কি কি কোম্পানি? আচ্ছা আচ্ছা।
তো বাইকটা রাখছি আমি 8:30-এ, ও 9:30 10টায় বাইরেছি, বাড়িতে আওয়ার লাগিয়া দেখি বাইক নাই, নাই নাই নাই।
শুক্রবার, শুক্রবার রাতে, হ্যাঁ, 8:30টার দিকে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, তা কি দেখতে পাইছো পরে? বাইক পাইছো না তোমার?
বাইক পাইছি না। এবার আমি জিটি এন্ট্রি করলাম, সব জায়গায় খবর দিলাম, ফেসবুকে ছাড়লাম, পাইতেছি না। আজকে সকালে একজন দাদাই কল করছে যে এখানে বাইক পাওয়া গেছে, আও। তো আইছি আর কি, ওখানে বাইকটা পাইছি।
এটা কি ওই পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন সেগুন বাগানে পাইছো না?
হয় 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।